পাকিস্তানের পক্ষ নেওয়ায় এবার তুরস্ক ও আজারবাইজানকে বয়কটের ডাক দিচ্ছে ভারতীয়রা। ভ্রমণ পিপাসু ভারতীয়দের পছন্দের তালিকার উপরের দিক দিয়ে অবস্থান দেশ দুটির। তবে এখন ভারতের অনলাইন ট্রাভেল কোম্পানিগুলো চলছে তুরস্ক ও আজারবাইজানের ফ্লাইট বুকিং বাতিলের হিড়িক। গত এক সপ্তাহে নতুন বুকিং উল্লেখযোগ্য হারে কমে গেছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে চলছে প্রচার প্রচারণা। 2024 সালে প্রায় 6 লাখ ভারতীয় এই দুই দেশ ভ্রমণ করেছে। ভ্রমণ পিপাসু ভারতীয়দের পছন্দের শীর্ষে যে কয়টি দেশ রয়েছে তার মধ্যে তুরস্ক অন্যতম। তুরস্কের ট্যুরিজম বোর্ডের হিসেবে 2024 সালে 3,30,000-এরও বেশি ভারতীয় পাড়ি জমিয়েছিল দেশটির সৌন্দর্য উপভোগ করতে। আরেক দেশ আজারবাইজানে গত বছর ঘুরতে যান 2,43,000-এরও বেশি ভারতীয় নাগরিক। ভারত পাকিস্তান যুদ্ধের জেরে এখন বদলে গেছে পরিস্থিতি। তুরস্ক আজারবাইজান ভ্রমণ নিয়ে কোনো সতর্কতা জারি না থাকলেও দেশ দুটিতে বুকিং করা ফ্লাইট বাতিলের হিড়িক পড়েছে। ভারতের জনপ্রিয় অনলাইন ট্রাভেলিং সাইট মেক মাই ট্রিপে এই দুই সপ্তাহে এক সপ্তাহের ব্যবধানে ফ্লাইট বুকিং কমেছে 60% আর বুকিং বাতিলের হার বেড়েছে 250%। আরেক অনলাইন ট্রাভেল সাইট is মাই ট্রিপেও ব্যাপক কমেছে এই দুই দেশের বুকিং বাতিলের ফ্লাইট। ভারতীয়দের জন্য এখন তুরস্ক ভ্রমণের মৌসুম নিয়ে জুন ও জুলাই মাসের জন্য আমাদের প্রচুর বুকিং ছিল, যার মধ্যে 80% বুকিং এই বাতিল হয়ে গেছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি সেই দেশ ভ্রমণে আর মানুষকে উৎসাহিত করব না। যারা ভারতের পাশে নেই, সরকার কোনো নির্দেশনা দেয়নি, আমরা নিজেরাই এই সিদ্ধান্ত নিয়েছি। এদিকে সামাজিক মাধ্যমেও চলছে বয়কটের ডাক দিচ্ছেন ভারতীয় নাগরিকরা। #বয়কট তুর্কি ও আজারবাইজান এখন ট্রেন্ডিং শীর্ষে। তুরস্কের অর্থনীতিতে বড় ভূমিকা পর্যটন খাতে। দেশটির মোট জিডিপির 12% আসে এই খাত থেকে। এদিকে তথ্য অনুযায়ী তুরস্কে গিয়ে প্রত্যেক ভারতীয় নাগরিক গড়ে 1200 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত খরচ করে থাকেন। এছাড়া চীনের বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিচ্ছেন ভারতীয় নাগরিকরা।